আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে চান, অনেকের যে ল্যাকিংসটা থাকে কাজের মধ্যে বা প্রসেসিংয়ের মধ্যে, সেটা হচ্ছে ইনভাইটেশনের অ্যাকর্ডিংলি একটা ট্রাভেল প্ল্যান করতে হয়, যেটা ডকুমেন্টেশন ম্যাচিংয়ের একটা সেকশন আছে। সেকশন বলতে আমি বলবো যে একটা হচ্ছে রিকোয়ারমেন্ট আছে যে ডকুমেন্টেশনগুলো ডেফিনেটলি ম্যাচ করতে হবে। সো সেক্ষেত্রে অনেকেই হচ্ছে কনফিউজড হন অথবা অনেকে না বুঝে হচ্ছে গিয়ে অন্য ওয়েতে হচ্ছে ট্রাভেল প্ল্যান করে আসলে ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক ক্ষেত্রে কমে যায় বা কমিয়ে ফেলেন। সো সেটাই একটু এক্সপ্লেইন করবো আজকে যে আসলে কোন ওয়েতে আপনাদের ট্রাভেল প্ল্যানটা করা যেতে পারে যাতে ইনভাইটেশনকে সাপোর্ট করে, প্লাস হচ্ছে আপনাদের ডকুমেন্টসগুলো মিসম্যাচ না হয়। সো আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অ্যান্ড চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। সো ট্রাভেল প্ল্যানের যে বিষয়টা, ফার্স্ট অফ অল ইনভাইটেশনের লোকেশনটা হচ্ছে মেনটেন করতে হবে। লোকেশন বলতে আপনি কোন প্রভিন্সের কোন সিটিতে ইনভাইটির রেসিডেন্স সেটা আগে হচ্ছে গিয়ে টার্গেট করতে হবে বা সেটা আগে ঠিক রাখতে হবে। দেন ওই সিটির হচ্ছে স্পেসিফিক যে রেসিডেন্সিয়াল লোকেশনটা আছে সেই লোকেশন থেকে কাছাকাছি যে ট্রাভেলিং প্লেসেস বা ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো, সেগুলো আপনারা আপনাদের ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে ইনভাইটেশনের মধ্যে অ্যাড করতে পারেন। এটা একটা হচ্ছে ডিসক্রিপশনাল যে বিষয়টা। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আপনার ইনভাইটেশনে যে ডেট মেনশন করা আছে, যদি আপনারা ডেট মেনশন করেন যে আমি স্পেসিফিকলি এই টাইম থেকে এই টাইম পর্যন্তই হচ্ছে আমি কানাডাতে থাকতে চাচ্ছি, সো ওই ডেটটাকে হচ্ছে ঠিক রেখে আপনার ট্রাভেল প্ল্যানটা করতে হবে। যেমন ধরেন সামনে হচ্ছে গিয়ে এখন জুলাই চলছে, সো আপনারা যদি অক্টোবরের একটা ট্রাভেল প্ল্যান করেন, ইনভাইটেশনের মধ্যে অক্টোবরের দশ তারিখ থেকে ধরেন পঁচিশ তারিখ পর্যন্ত হচ্ছে মেনশন করা আছে যে দশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সে এসে আমাদের এখানে থাকবে বা ইনভাইটি আপনাকে ইনভাইট করেছে এতদিন। সো ট্রাভেল প্ল্যানটাও অবশ্যই সেই দশ থেকে পঁচিশের কাছাকাছি এবং মধ্যে হতে হবে। ধরেন আপনি ট্রাভেল প্ল্যান করেছেন পাঁচ তারিখ থেকে হচ্ছে ত্রিশ তারিখ পর্যন্ত, সেটা হচ্ছে কিন্তু ইনভাইটেশনে মেনশন করা আছে আপনার দশ থেকে পঁচিশ, সো এটাও কিন্তু কিছুটা মিসম্যাচ হয়ে যায়। আবার এমন হতে পারে আপনি ট্রাভেল প্ল্যান করেছেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, আপনার ইনভাইটেশন আছে দশ থেকে বিশ তারিখ পর্যন্ত। সো এই ধরনের হচ্ছে আনম্যাচেবল ডেটস বা এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। সেকেন্ড হচ্ছে গিয়ে যেটা বললাম যে ট্রাভেল হচ্ছে প্লেসেসগুলো বা ট্যুরিস্ট প্লেসেসগুলো যেগুলো আপনি ভিজিট করার প্ল্যান করবেন সেগুলো অবশ্যই ইনভাইটির লোকেশনের, রেসিডেন্সিয়াল লোকেশনের কাছাকাছি হতে হবে। সেকেন্ড হচ্ছে, এমন যদি হয় যে আপনি ওই সিটির বাইরে কোথাও প্ল্যান অ্যাড করতে চাচ্ছেন, তখন যেটা করতে হবে, আপনি সেই প্ল্যানের অ্যাকর্ডিংলি অন্য সিটিতে একটা হোটেল বুকিং দিয়ে দিতে পারেন। এটাও একটা হচ্ছে গিয়ে গুড আইডিয়া হতে পারে যে আপনি একই কানাডার মতো একটা কান্ট্রিতে গিয়ে এক সিটিতেই হচ্ছে ভিজিট করবেন, এমন তো আর ম্যান্ডেটরি না। আপনি হয়তো ইনভাইটি যে সিটিতে আছে সেখানে কিছুদিন থাকলেন, দেন হচ্ছে তার মাঝে চার পাঁচ দিন অন্য কোনো সিটিতে ভিজিট করতে চাচ্ছেন, সো ওই সিটির একটা হোটেল বুকিং আপনি অ্যাড করে দিতে পারেন আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে। সো সেটাও কিন্তু রেলেভেন্ট হয়ে যায়। বাট এমন করা যাবে না যে আপনি লিখেছেন ইনভাইটির হচ্ছে বাসায় থাকবেন, কিন্তু মাঝখানে আবার অন্য কোনো সিটির ট্রাভেলিং প্লেসেস আপনি অ্যাড করে ফেলেছেন। সো সেটাও একদম কমপ্লিটলি আনম্যাচেবল হয়ে যাবে বা মিসম্যাচড হয়ে যাবে। যেমন ধরেন আপনার ইনভাইটি হচ্ছে টরন্টোতে থাকে, সো আপনি টরন্টোর প্লেসেসগুলো দিলেন, এখন মাঝখান থেকে হঠাৎ করে আপনি মন্ট্রিল বা অ্যালবার্টার মধ্যে কোথাও হচ্ছে গিয়ে একটা লোকেশন অ্যাড করে দিলেন। সো এই দুটো জায়গা কিন্তু কমপ্লিটলি আপনার প্রভিন্সটাকেই আলাদা করে দিচ্ছে। সো কানাডা কিন্তু অনেক বড় একটা হচ্ছে কান্ট্রি, যেটা আমাদের হচ্ছে কান্ট্রির কয়েক গুণ হচ্ছে আপনার জিওগ্রাফিক্যালি হিসেব করলে অনেক বড়। সো সেটার ডিফারেন্ট ডিফারেন্ট প্রভিন্স রয়েছে, সো ওই প্রভিন্সগুলোকে মেনটেন করতে হবে, দেন সেই প্রভিন্সের মধ্যে সিটিগুলোকে মেনটেন করতে হবে, সিটির মধ্যে লোকেশন মেনটেন করতে হবে। আফটার that সব সব কিছু মিলিয়ে দেন হচ্ছে আপনার প্ল্যানটাকে সাজাতে হবে। সো এটাই আমি সব মিলিয়ে বোঝাতে চাচ্ছি যে অবশ্যই আপনারা একদম বেসিক যদি বলি কি কি ফলো করতে হবে, সবার আগে ইনভাইটেশনের যে ট্রাভেল ডেট আছে ট্রাভেল প্ল্যানেও সেই ডেট ফলো করতে হবে। সেকেন্ড হচ্ছে ইনভাইটি যে প্রভিন্সের যেই সিটিতে থাকে আপনার ওই প্রভিন্সের ওই সিটির লোকেশনগুলোকে ফলো করতে হবে। দেন হচ্ছে ইনভাইটি যদি কোনো স্পেসিফিক প্রোগ্রামের কথা মেনশন করে সেই ডেটে সেই প্রোগ্রামের লোকেশনে হচ্ছে গিয়ে আপনার প্ল্যানটা রাখতে হবে। সো এরকম স্পেসিফিক জিনিসগুলোকে ফলো করে আপনার ট্রাভেল প্ল্যানটা করলে ডেফিনেটলি আপনার যে পারপাস অফ ভিজিটের যে বিষয়টা সেটা কিন্তু ক্লিয়ার হবে অ্যান্ড কোনো ধরনের ডাউটফুল কিছু ক্রিয়েট হবে না। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে আসলে ট্রাভেল প্ল্যানটা করলে আপনাদের ভিসার জন্য সেটা পজিটিভ কিছু নিয়ে আসবে। সো এই ওয়েতেই করবেন, আর আমাদের হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।